এই জন্য সাতক্ষীরায় এই 3 বছরে যে ম্যাসাকার হয়েছে, সকল ম্যাসাকারের দায়ভার একমাত্র বর্তায় তৎকালীন সময় ডিসি নাজমুল আহসানের উপরে। আজকে আমরা লক্ষ্য করছি এই জুলাইয়ের যে গণ অভ্যুত্থান তৈরি হলো, সেখানে স্বৈরাচারী সরকার বিদায় নেওয়ার পরেও আমরা লক্ষ্য করছি নাজমুল আহসান সাহেব প্রমোশন নিয়ে তিনি পানি সম্পদ মন্ত্রণালয়ের তিনি ডিসি, তিনি সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আজকে ছাত্র জনতা যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, সেই বাংলাদেশে তিনি একজন সচিব হিসাবে কিভাবে দায়িত্ব পালন করে আজকে দেশবাসী সেটা জানতে চায়। সম্মানিত উপস্থিতি,
2014 সাল 1 জানুয়ারি বেলা 3:30 থেকে রাত 8:30 পর্যন্ত এই নাজমুল আহসান তখন জেলা প্রশাসক আর পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির তখন ইনচার্জ থানা ওসি এমদাদুল হক শেখ। ওসি এমদাদুল হক শেখের নেতৃত্বে 12 গাড়ি পুলিশ, 3 গাড়ি যত রকমের লীগ আছে আলিপুর এবং ভোমরার, এই 15 গাড়ি সন্ত্রাসী বাহিনী নিয়ে আমার বাসায় বুলডোজার চালানো হয় দীর্ঘ বেলা 3টা থেকে রাত 8টা পর্যন্ত।
2013 সালে 19শে ডিসেম্বর আনুমানিক সকাল 8টা থেকে 9টার ভিতর ওসির নেতৃত্বে যৌথ বাহিনী যায়। যে আমি সকালে গিয়েছিলাম দোকানে চিনি কিনতে, ওরা পরে ওখান থেকে আমার তাড়াই ধরে আমার তৎকালীন ওসি আমার পায়ে গুলি করে।
আজানের আধ ঘন্টা আগে তাকে ভোমরা বন্দরে তাকে ক্রস ফায়ারে দেয় এবং আমার এই ঘর বাড়ি ভাঙিয়ে দেওয়া, আমার জিনিসপত্র পোড়াই দেওয়া, আমার টাকা পয়সা লুটতেরাজ করে নিয়ে যাওয়া এবং ওই কবরের টাইস তুলে নিয়ে যায়। এবং
এই সাতক্ষীরা জেলায় যাদের নামে গ্রামে কোনোদিন সালিশ পর্যন্ত হয় নাই, অথচ এক একজন মানুষের নামে 40-45টা পর্যন্ত মামলা দেওয়া হয়েছে। আমরা
বিগত সময়।
সেই ডিসি 2013 সালে নাজমুল আহসান সাহেব যে হত্যা হয়েছে তার প্রতিবাদে তার মদতদাতা হিসাবে সে সময় বিশেষ করে প্রশাসনে যারা কর্তব্যরত ছিলেন দায়িত্ব
আওতায় আনা হোক। ঠিক। এবং আমি এই সমস্ত
ছোটন হত্যার সাথে যারা জড়িত ওতপ্রোতভাবে প্রশাসন থেকে শুরু করে ডিসি, এসপি।
নাজমুল আহসান সাহেব।